নিঃস্বার্থে সেবার আলো সংগঠনের আমরা কাজ করে যাচ্ছিলাম। তো করতে গিয়ে দেখা গেল যে আমাদের বহুত বাধা বিপত্তি আসছে। তো সেই কারণে আজকে আমরা মহামান্য আদালতে আমরা বিগত কয়েকদিন ধরে আমরা অ্যাপ্লাই করেছিলাম রেজিস্ট্রেশনের জন্যে। তো আজকে আমাদের রেজিস্ট্রেশন মহামান্য আদালত আমাদেরকে দিয়েছে এবং এই মহামান্য আদালত আমাদেরকে 65টি প্রকল্পতে কাজ করার অনুমতি দিয়েছে। আর রেজিস্ট্রেশন হয়েছে, সেই রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে VI 120500043/2024। রেজিস্ট্রেশনটা পেলাম, আমাদের বহুতই খুশি হচ্ছে। আর খাস করে আমরা আমাদের হাইকোর্টের মহামান্য আদালতের সমস্ত তাদেরকে আমরা কৃতজ্ঞ জানাই যে আমাদেরকে এই কাজের সুযোগ দিয়েছে করবার জন্যে। কারণ আমরা কয়েকদিন ধরে এই কাজ করে যাচ্ছিলাম নিঃস্বার্থে, তো আমাদের ওপরে অনেক রকমের অপবাদ আসছিল, অনেক রকমের চুরির অপবাদ আসছিল। তো সেই কারণে আমরা রেজিস্ট্রেশন করালাম।
আচ্ছা।
অসহায় পিছিয়ে পড়া মানুষের সেবা করা, তাদের পাশে দাঁড়ানো, কোনো গরিব বাচ্চা আছে সে পড়াশোনা করতে পারছে না অর্থের অভাবে, তার পাশে দাঁড়ানো, কারোর বাড়ি ভেঙে গেছে তার বাড়িতে আমরা সহযোগিতা করে দেওয়া, এবং কেউ অনাহারে পড়ে আছে তাকে অনাহার মানে তাকে খাবার ব্যবস্থা করে দেওয়া, যেমন কোনো প্রতিবন্ধী আছে তাকে হুইল চেয়ার দান করা, এই ধরনের বিভিন্ন প্রকল্প আছে। যেমন স্পোকেন ইংলিশ স্কুল খোলার অনুমতি, হ্যাঁ, কাজ আছে যে কাজকে আমাদের করার অনুমতি দিয়েছে। যেরকম আজকে নারীদের ওপরে বহুত নির্যাতন হচ্ছে, তাদের ব্যাপারে আমাদেরকে মানে ওখানে গিয়ে তাদের সহযোগিতা করা, তাদের কাজ করা, এই ধরনের আমাদের মোট 65টা প্রকল্প দিয়েছে।
আচ্ছা।
আমরা বহুত খুশি এবং খাস করে আমাদের মহামান্য আদালতকে আমরা খুবই শুভেচ্ছা জানাই যে আজকে আমরা পেয়েছি। আমরা অত্যন্ত খুশি যে আমরা হাইকোর্ট থেকে আজকে আমরা পারমিশন পেয়ে গেলাম। এবারে আমরা নির্দ্বিধায় নিঃস্বার্থে ভারতের সংবিধানকে মেনে দেশের।